তো নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম যে আমি কি করলাম। আসলে শরীরটাও ভালো না, খুবই অসুস্থতার মধ্য দিয়ে আমার দিনগুলো কাটছে। তো তার মধ্যে এই যে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, কিন্তু একটু মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন ভাব ছিল, কিন্তু এখন পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই। আমি ছাদে গিয়েছিলাম ফুল তুলতে, কিন্তু ফুলটা আমি আগেই তুলে নিয়েছি বৃষ্টিটা হওয়ার আগে আর কি। তো এখন বৃষ্টিটা শুরু হলো। তো শীত পড়ে গেছে, এটা কিন্তু শীত নামানোর বৃষ্টি, যেটা আমাদের মা ঠাকুমারা বলে থাকতেন। তো তার মধ্যে আমি এই যে, আমি কিন্তু বেশি সময় ঘুম থেকে উঠিনি, আমি উঠে এই যে দেখছি বিগ বস রুটি করছে আর ডিম ভাজি করছে, সে খাবে এবং আমার জন্য করে রেখে যাচ্ছে। আমি আসলে সকালে উঠতে পারছি না, যার জন্য এই যে রুটি করেছে, খুবই সুন্দর, সে ভালোই পারে আসলে। সে আমাকে সাপোর্ট না দিলে হয়তো বা আমি এই পর্যন্ত আসতে পারতাম না, যেটা সত্যি কথা বলতে গেলে আমাকে অনেক সাপোর্ট দেয় এবং আমি কিন্তু প্রায়ই অসুস্থ থাকি, এই ব্যথা এই অসুস্থ।
রুটি বানাচ্ছে আজকে। আজকে আমি শুধু বসে বসে খাবো, রুটি আর ডিম ভাজি। দেখো ডিম ভাজি করছি,
তো আমার এই ঠান্ডাটা অনেক দিন লেগেছে, আমার ভোকাল কর্ডের সমস্যা ছিল, আগেও জেনেছ।
তবে খুব সুন্দর পারে কিন্তু।
তো যার জন্য এই যে রান্নাটা করে নিচ্ছে। তো এই হেল্পটুক পাওয়াটা কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার। তো সে রান্না শেষ করে খেয়ে দিয়ে এখন সে রুটি করা হয়ে গেছে অলরেডি। তো রুটি করে নিয়ে এবং সে খাওয়া শুরুও করে দিয়েছে। অগুছালো মাদার্স কিচেনের রান্নাঘর দেখতেই পাচ্ছ। আসলে আমি সেইভাবে গুছাতে পারিনি, আমি তো বললাম আমি একটু আগেই উঠেছি, হয়তো 10 মিনিট হয়েছে উঠেছি আমি। তো এই যে আমি স্নান করতে যাচ্ছি, গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করে এসে পূজায় শুরু করে দিয়েছি। এই যে আমার পূজা হচ্ছে। তো আসলে ভিডিও করার সময় এখন কারেন্টটা ছিল না, যার জন্য কিন্তু অন্ধকার হয়ে গেছে, অন্ধকার অন্ধকার ভাব, ভিডিওটা ক্লিয়ার হয়নি, যার জন্য আমি পুরো ঠাকুরগুলো দেখাতে পারলাম না। এটা হলো মা মনসার ঘর, এপাশে বাবা ভোলা মহেশ্বর শিব ঠাকুরের মূর্তি মানে লিঙ্গ, আর এটা মা লক্ষ্মীর ঘট। তো আমি এই শিউলি ফুলগুলো কিন্তু আমাকে একজন দিয়ে গেছে। আসলে আমার গাছে তেমন ফুল হচ্ছে না, যার জন্য আমাকে ফুল দিয়ে গেছে আমার এক স্টুডেন্ট এসে। সে বলল, ম্যাম এই যে ফুলগুলো রাখেন। আমি আসলে ইদানিং ফুলও তুলতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। তো পূজা সেরে আমি রুটি আর ডিম ভাজি খেয়ে এখন চা খেতে বসে গেলাম, মানে চাটা তৈরি করে নিলাম আর কি। আমি কিন্তু এই মশলা চাটাই খাচ্ছি তিনবার, দুই তিনবার করে খাচ্ছি যাতে গলাটা ঠিক হয়ে যায়। তবে আগের থেকে অনেকটা মনে হচ্ছে আমার গলা ঠিক হয়ে গেছে, কিন্তু তারপরও কিন্তু আমি মানে রিস্ক নিচ্ছি না, ঠান্ডায় যাচ্ছি না। তো এই চাটা আমি এখন খেয়ে নেব। তো খেতে খেতে এই যে আমার গোপাল চলে আসছে। গোপাল মানে ভর্তি হতে গেছিল স্কুলে।
গোপাল, তুমি কোথায় গেছিলে? বাবা, তুমি কোথায় গেছিলে একবার একটু বলো আমাকে। লাগ হয়ে যাচ্ছে কেন?
তাহলে কেলে কিন্তু নিয়ে নেবো আগে বল।
আজকে প্রথম দিন স্কুলে ভর্তি হলো আমার গোপাল, তাই না?
হুম, আগে পিসিকে বলো কোথায় গেছিলে।
কোথায় গেছিলে বাবা? স্কুলে কি ক্লাস করতে? তোমার কেমন লাগলো স্কুল?
ভালো,
খুব ভালো। বাবা, তুমি নিখা করেছিলে? তোমাকে লিখতে দিছিল স্যার?
মুখতে বলো।
কি লিখেছিলে বলো আমাকে?
অ আ।
বলি বাবা, তুমি তো পারো লিখতে, তাই না বাবা?
A B.
A B.
1 2 ছোট ছোট A B 1 2।
তুমি কার কাছ থেকে শিখেছিলে? কি বলেছিলে স্যারকে?
না কেন?
এই জায়গায় সামনে।
তো আমার গোপাল চলে গেছে। তারপর আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আমি সবসময় কিন্তু হাঁড়িতে রান্না করি, আগে যারা ভিডিওগুলো দেখেছো সবাই জানো। আর পাশে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি। আর তার সঙ্গে আমি কিন্তু বেশি কিছু রান্না করলাম না আজ। এইখানে রান্না করেছি আমি কিন্তু শুধু পুঁটি মাছ আজকে রান্না করলাম, কিন্তু যদিও অ্যালার্জির সমস্যা, কিন্তু তারপরও কিন্তু মনে হচ্ছিল যেন এই মাছটা, তাজা মাছটা খেতে পারলে ভালো লাগবে। আমি বললাম যে তুমি ছোটো মাছ আনো কোনো, আমি আলু বড়ি দিয়ে রান্না করেছি আর একটু মূলা ছোট ছোট করে কেটে দিয়ে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আর রান্না করেছি একটু টক, এই টকটাও কিন্তু খুব মজার হয়েছিল। টক দিয়ে কিন্তু আমি ভাত খেয়েছি। আসলে পাতলা ঝোলের মাছ আর টক দিয়ে খেতে খুব মজার হয়েছিল। তারপর বিকালে বিগ বস বলছেন যে আমার একটু কেমন খেতে ইচ্ছা করছে, কিছু একটু বানাও। সকালে তো আমি বানিয়ে খাওয়ালাম, তো তার জন্য আমি এই যে আমাদের নড়াইলের ঐতিহ্যবাহী পিঠা, ঐতিহ্য যেটা, এটা কিন্তু পূজার সময় আমার মা ঠাকুমা তৈরি করতেন এই পিঠাটা। এটা আমি পরে দিয়ে দেবো রেসিপিটা। এটা হলো করেছিলাম মাথা মানটা। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব খাস্তা, দেখতেই পাচ্ছ একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে আর এবং অনেক সুন্দর মানে কাস্তা হয়েছে পিঠাটা। এরকমই হয় পিঠাটা। তো যদি ভালো লাগে সব কিছু মিলায়, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে আছে এবং আছো, এই কারণেই কিন্তু আমি এই পর্যন্ত আসতে পেরেছি, না হলে আমার দ্বারা কিছুই সম্ভব হতো না। তো এইভাবে আমরা সবাই সবাই পাশে থাকব, সবাই পাশে থাকবে। আগামী ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে, আর ভিডিওটা না টেনে দেখলে কিন্তু ভিডিওটা ভালো বুঝতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।